তো এবার জিপি ওপেন করবো, যে মেরে দিই আগে। আমি এখানে আসলে এখন বিয়ার দিয়ে হাত ধুই। তো বন্ধুরা আমরা এখন যাব উদয়পুরে। তো এখন যেতে হবে টোটো স্ট্যান্ডে। তো টোটো স্ট্যান্ডে গিয়ে ওখান থেকে টোটো মোটো ধরে তারপরে যাব। এই যে টোটো স্ট্যান্ডে চলে এসেছি। এ যাবে? হ্যাঁ, কত? চারজন। আমরা এই যে টোটোতে উঠে গেলাম। আর এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো হালকা বৃষ্টি পড়ছে।
ভালোবাসা ঢেউ যে তোলে এই নীল সাগরের পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চলে আসলাম উদয়পুরে। হ্যাঁ, চলে এসেছি উদয়পুরে। এর আগে তোমরা বিকির সাথে দেখেছিলে, আজকে দেখছো যে আমাদের এই বন্ধুরা আছে ওদের সাথে।
দাদা বসবে না তো পিছে?
না, আমাদের ছেলে ফেলে আছে, আমাদের আগের থেকে বসা ছেলে ফেলে আছে। না, আমাদের ছেলে ফেলে আছে আগের থেকে। সে এখানে আসতেই দেখো দাদারা বিয়ার বিয়ার মানে রঙিন জলের গল্প, যেটা পছন্দ করে না ওটারই গল্প।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো এসছি যতক্ষণ আমাদের বন্ধু বান্ধব এসছে তো একটু খেতেই হবে বলো।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
সেই বোট বোট তো আমরা চড়বোই, আগে ওখানকার এনজয় নেবো। হ্যাঁ হ্যাঁ, দেখো এনজয় কাকে বলে, ফুল। এইটা জায়গাটাই তো মেন এনজয়, এই নিচে নামতে হবে তাহলে এনজয় পাবো। তো বন্ধুরা আমরা এখন এখানে যাবো, তুমি নামবো না? চলো যাচ্ছি। ছেলে ফেলে সব বন্ধুরা সব আগেই চলে আছে, ওই দেখো সামনে। তো আমরা এই ভিতরে চলে এসেছি। আগে একটা ভালো দোকানদারের সাথে আগে আগে কথা বলে নেবে। এখানে যখনই আসবে ফার্স্টের দোকানদারের সাথে কথা বলে নেবে, নাহলে কিন্তু পুরো উল্লু বানিয়ে দেবে তোমাদেরকে। ওয়াও। তো আমরা দোকানদারের সাথে কথা বলে নিই, এই জায়গা বসবো। এই দোকানদার গিয়ে কথা বলে দেখি কেমন কি করে। কোন জায়গায় বসবো, কোন জায়গায়? এখানে তো এই তো সমুদ্রের পাড়ে না বসলে হয়, তাই সমুদ্রের পাড়ে বসবো তবেই তো মজা। এই এখানে নাকি শালা ওখানে বসবো,
আরে আমাকে এগুলো পয়সা নিয়ে ওখানে নিয়ে যেতে হতো, এটা এমনি রান্না করে
বসবো সমুদ্রের জল লাগবে, ওটাই তো মজা।
হাওয়া যদি পারে উল্টো পাল্টা হয়ে যায়, বলছে জল বাড়ছে।
তো মাসির কাছে সব দাম দর করে নি, কোনটা কি দাম। এ কাঁকড়া কত করে মাসি? কাঁকড়া কত?
200 টাকা প্লেট, 200 টাকা, 250 টাকা।
200 টাকা প্লেটে কটা থাকছে? তিনটে। ও, এগুলো ভোলা মাছ, এগুলো। আর চিংড়ি কত করে?
এটা 6 পিস তোমার 200 টাকা, এটা 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ভোলা এটা 400 টাকা, 300।
হ্যাঁ,
হবে, কোনো রান্না খারাপ হবে না।
এগুলো কত বললো? 250।
বাবু এখানে বাঁচে তাহলে এই মাল নিতে হবে।
তাহলে এই মালই নিতে হবে।
এগুলো ভালো হবে, ভালো হবে, এগুলো মাল ভালো।
জল হবে।
দীঘায় এসে যদি কাঁকড়া না খাও তাহলে সেই মজাটা হবে না। আগে উদয়পুরে এসে আগে কাঁকড়া খেতে হবে, এই কাঁকড়া আগে খাবে তারপরে ফিলিংস আসবে।
বিয়ার নিবি কটা?
তো কাঁকড়াগুলো ছাড়ানো হচ্ছে এখন, রান্না বান্না হবে, তারপরে চলে আসবে রঙিন জল, ওটা দিয়ে হবে মজা। তাকিয়ে লাভ নেই মামা, খেতে হবে কিন্তু আজকে।
নাকি বিয়ার?
কিন্তু মামা মামা কিছু মানবো না।
বিয়ার বিয়ার
বিয়ার, হ্যাঁ বিয়ারই খাবো। মামা এখানে আসলে তো প্রথম কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, তার মধ্যে পেটে রঙিন জল পড়বে, আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সমুদ্রের পাশে রঙিন জল পড়বে, কাঁকড়া দিয়ে রঙিন জল হবে।
আসবে রঙিন জল দেখবে, দেখবে হাওয়ায় উঠছো। হ্যাঁ সেটাই তো।
কাঁকড়া মাছ না খেলে হয় দীঘায় এসে?
হ্যাঁ মামা কাঁকড়া মাছ খাবে।
কি
সেই শুরু হয়ে আছে বন্ধুরা, সেই ডান্স শুরু হয়ে আছে।
ডান্স?
ও সেই ডান্স শুরু হয়ে আছে দেখো।
হ্যাঁ, আমরা দুটো করে, ঠিক আছে? তুই দুটো খাবি তো? আমি মন্টু।
হ্যাঁ আর দুটো খাবো। এই যে এখন তৈরি হচ্ছে। তো আমাদের কাঁকড়া প্রায় তৈরি হয়ে আছে। এইদিকে রেডি হোক, আমি ওখানে গিয়ে বসি। এটা রেডি হলেই শুরু করে দেবো। কাঁকড়া প্রায় রেডিও হয়ে আছে। তো কাঁকড়া কমপ্লিট, এবার বসি, আর ওয়েট করতে পারছি না।
তো সব চলে এসছে দেখো। হ্যাঁ, তো এবার সিপি ওপেন করবো। এই এগুলো যেন না নড়ে। হ্যাঁ, ঢালে গিলাসে,
যেটা সেটা খাওয়া ভালো হবে।
গিলাস গিলাস ধরো। হ্যাঁ, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড,
হ্যাঁ, যার যার গ্লাসে এসেছে, যার যার গ্লাসে এসেছে ঢেলে খা।
হ্যাঁ, গ্লাস লাগে না বাড়া।
আমি বোতলে মারছি, হ্যাঁ বোতলে মারবো।
দাঁড়া দাঁড়া দেখো যে ফেলে দিই আগে। তো আমাদের সব দেখো রেডি, আপাতত এ নিয়ে হলো, আরো আসছে পরে। আমাদের সবকিছু রেডি, এবার প্যাক শুরু করে নি। সব সিটি তোলা হয়ে আছে।
না বাগরে
দীঘায় এসে কাঁকড়া খাওয়ার মজাই আলাদা। দেখো কাঁকড়া টানছে, দেখো কাঁকড়া খাও আর এখানে খাও আর ওখানে নাচো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি ওই এখানে আসলে এমন বিয়ার দিয়ে হাত ধুই, দিয়ে আর পুষাচ্ছে না, এবার বোতল দিয়ে মারি, বোতল ধরে মারি। তোমাদের তো এখানে খাওয়া দাওয়া হলো, একটু বোটে না চললে হয় না। এখন সবাই বোটে চড়বো। দেখি ওনারা আসলো, আমাদের কাছে এসেছিলো, বলছে 100 টাকা করে, এর নিচে আর হবে না, 100 টাকা করেই নেয়। তো আমরা সবাই চড়বো।
বিজয়
হ্যাঁ, তো আমাদের এখানে কমপ্লিট হয়ে আছে খাওয়া দাওয়া, ফুল এনজয় হলো।
ক্যাশিয়ার ক্যাশিয়ার
এখন বোটে চড়বো। এখন এখানকার পেমেন্ট মিটিয়ে দেওয়া হচ্ছে, আমার ম্যানেজার মিটাবে। এই যে ম্যানেজারকে দিয়ে দিয়েছি, ম্যানেজার পেমেন্ট মেটাবে। তো এই যে পেমেন্ট এখন মিটিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে ম্যানেজার? ও কাঁকড়াটা সেরকম ই লাগলো না, কেমন লাগলো?
আজকে নিয়ে এসছি কাঁকড়া।
বেশ। হ্যাঁ
গন্ধ না, মানে
ও কাকা রান্না করেছে।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি মিষ্টি ভাব লাগছে, একটু ঝালটা হয়নি, ঝালটা খারাপ।
30 টাকা বক্সি দিতে বললাম, আশি আশি নিয়েছি।
আবার আসবো তো 30 টাকা বকশিস দিতে হবে।
আমাদের ওটা পুরো ভালো লাগলো না, বুঝলা? ওই এরা হলে খেতে হয়নি।
10 টাকা 10 টাকা বেশি নিলে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমাদের ভাগের হিসাবে কাজ
10 টাকা বেশি নিয়েছি।
সে ঠিক আছে, তোমার হলে ওই যে কাঁকড়াটা আর একটু ভালো হলো আমরা খুশি হতাম, বুঝলা?
আবার আসবে। আমি রান্না করেছে না, আর তোমাকে একটু খারাপ খারাপ আমি রান্না
না, আসি তো সব সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাকা রান্না করছিল দেখছিলাম। হ্যাঁ ঠিক আছে, আর কি হবে।
আবার আসবে।
হ্যাঁ ঠিক আছে। সবাই সেফটি ফার্স্ট, যেহেতু বোটে চড়বি সেফটি ফার্স্ট।
এবার কি করবা?
হ্যাঁ হ্যাঁ, আমি চড়বো তো, ফোন নিয়ে উঠবো।
ফোন ফোন কি করবা?
বাবা কোনো রিস্ক নেই, ফোন সাবধানে রাখবা। তো সবাইকে সেফটি ফার্স্ট সবার প্রয়োজন। সেফটি বেল্ট পরিয়ে দেওয়া হচ্ছে। সেই লেভেলে এনজয়, সেই লেভেলে। তো এই যে বোট চলে এসছে আমাদের, চলো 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 বোটে।
যদি পড়ে যায় তখন আমি শেষ।
না ফোন তো সাবধানে ধরতেই হবে, ফোন পড়লেই গেল। আর সরো, এ উঠতে হবে তো। হ্যাঁ দৃশ্য, ওঠ ওঠ, উঠছিস তো?
একবার লাগলে একদম সাদা পড়ে যাবে।
এই বোটে উঠে এলাম। কই গেল রন্টু? রন্টু এই প্রথম উঠছে, বিরাট ভয় পাচ্ছে। মনে হচ্ছে কেমন লাগছে?
ভালো লাগছে, সুন্দর সুন্দর। দেখো কি হয় এইবার। চলো দেখো কি হয়।
কেমন ভয় লাগছে এখন? ঠিক লাগছে তো?
মাঝখানে বসে বল, যদি ভয় লাগে। জল ছিটকাচ্ছে।
হ্যাঁ
দেখো কি হয়। চলো বন্ধুরা।
চলো চলো চলো।
আরে মারা যাবো দুটো ভাই।
আমার মেন হচ্ছে ফোনটা ভয় লাগছে আমার, আর না। যাচ্ছে তো মারা, যাচ্ছে তো। আমার দরকার নেই মারা, আমি এবার শান্তি পেলে আরাম হচ্ছে। তাই যাচ্ছি রে।
শান্তি। তো বন্ধুরা আমাদের কথা হচ্ছে যে আমরা আরো ভিতরে যাব, তাই তো? এই সব দাদারা ভাইরা বলছে সবাই যে আরো যাবে, তো আমরা বলছি চলো, তো আরো যাওয়া যাক।
মাঝখানে যাচ্ছি আমরা, মাঝখানে।
তো চলে আসলাম পাড়ে।
পাগল বুঝতে পারলি না।
সেই লেভেলে এনজয় হলো উদয়পুরে, সেই এনজয় হলো, বোট ফোট সব চললাম, বিরাট আনন্দ হলো। তো আমরা এখন যাচ্ছি আমাদের রুমে ওখানে একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপর স্নান করতে যাব।
তুই তো অল্প তুলে নিয়ে সামান্য
এটা 100 টাকা করে নিয়ে গেছে, ওটাই ঠিক ছিল।
ওখানে স্নান করবো, ওল্ড দীঘাতে স্নান করবো। ওল্ড দীঘায় ভয় গেছে তো, ভয় পাচ্ছিল আমাদের এই ম্যান।
এমন পাঠালো মানে
আর আমি ভয় পাচ্ছিলাম ফোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন তো হ্যাঁ অবশ্যই, যা যেভাবে ই করে। আর ওই বোর্ডে আমার একটা বিরাট মানে দুর্ঘটনা থেকে বেঁচে আছিলাম, কারণ হলো এমনভাবে বোর্ড হলো জাম্পিং করছে, তো আমার ফোন হাত থেকে স্লিপ কেটে পড়ে আছিল। তারপরে যে ভিডিও করবো দেখে হাত ফাত ভিজা, দেখি লক আর খুলছে না। তো ওখানকার আর ভিডিও করতে হয়নি, যাওয়ার সময় যতটুকু ততটুকুই তোমাদের দেখাতে পারলাম। তো আমরা হলো হ্যাঁ আছে, আমরা ওরা হলো 100 টাকা করে নেয় যতটুকু নিয়ে যাই, তারপরে আমরা আরও 300 টাকা করে, 300 টাকা করে দিয়েছি, ও আরও 500 টাকা দিয়েছি যাতে আরও ভিতরে নিয়ে যাওয়ার জন্য।
আছে, আমার কাছে আছে 500 টাকা।
তো আরও ভিতরে নিয়েছিল, ওইটুকুই দেখাতে পারিনি তোমাদেরকে। তো এখন এখান থেকে টোটো ধরে তারপরে রুমে যাব।
দেখি এখানে তো একটা মিটিয়ে নিতে হবে কেমন কি নেয় না, তাই তো? উদয়পুরে আসি তখন আমাদের যখন আসার সময় এখানে নিল আমাদের চারজনে 160 টাকা। এখন চারজন যাব ওল্ড দীঘাতে, তো বলছে 200 টাকা। তো এখন আমাদের টোটোওয়ালাদের সাথে দাম দর হচ্ছে, দেখি কতই যায়। তো বন্ধুরা দীঘায় এসে কিন্তু যে যার মতো লুটে নিচ্ছে। তো আসার সময় আসলাম 160 টাকায়, আবার যাওয়ার সময় বলছে চারজন 200 টাকায়। মানে এখানে যদি একটু ঠিকঠাক দাম দর না করতে পারো তোমার পকেট পুরো কাটা যাবে, এমন পরিস্থিতি এই জায়গাটা। এই যে এদের সাথে কথা বললাম যে আসার সময় এই টাকা আসলাম, কিন্তু তাও শুনবেই না এরা। তো দাদাদের সাথে ভাড়ায় কথা বললাম, কিন্তু দাদারা কম নিচ্ছে না, 200 টাকা দিয়ে লাস্টে যেতে হচ্ছে।
চারজন কাউন্টার, ওলদিঘার কাউন্টার সামনে।
আর একজন গেলে, আর একজন যদি যায় তাহলে কম হয়ে যাবে।
এইখানে পেমেন্ট করে দাও, এই পেমেন্ট করে দিতে হলো।
কেন ওখানে পেমেন্ট দিয়ে দেবো তো,
সেক্রেটারিকে
মানে আগে আগে পেমেন্ট দিতে হবে,
না না যাবো, এখন যাচ্ছি।
কি আগে পেমেন্ট করতে হবে?
পেমেন্ট আগে দিতে হবে তাই তো, যা মানে পৌঁছানোর আগে।
আরে কোনো কাগজ দেবে তো, স্লিপ দেবে তো? তোমার স্লিপ না দিলে
ওটাই তো। হ্যাঁ
কোনো টোকন মোকন দেবে তো? টোকন দেবো কেন? তারপর বলে পয়সা দিয়ে দেয় না।
আগে পেমেন্ট দেওয়া হলো, পেমেন্ট দিয়ে টোটোতে উঠলাম।
চারজনা।
ভাবো কি দিনকাল আসলো।
ওরা ভাড়াটা দিলে তো হইলো, তো টোটো চলে আসে।
চলো স্নান করতে এবার ওল্ড দীঘাতে, উদয়পুর কমপ্লিট, ওল্ড দীঘা এবার।
না না, ওরা হচ্ছে মানে ভাড়া
হ্যাঁ ওল্ড দীঘা যাবো তো এবার। এই যে হোটেলে চলে এসেছে, যে হোটেল র্যাম্বো। তো বন্ধুরা গুড ইভিনিং। তো বন্ধুরা উদয়পুর থেকে ঘুরে এসে তারপর ঘুমিয়েছি, তবে সেই ঘুম হলো, ওখানে বিরাট এনজয় করছি। তো এখন যাবো আবার ওল্ড দীঘায় সমুদ্রের পাড়ে। তো চলো এখন হলো একটু, যেহেতু সন্ধ্যা হয়েছে, একটু চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে যাচ্ছি। চলো ছেলে ফেলে সব নিচে গেছে। ও কাকু, ও চা কাকু, আরে চা
बड़ा हरामी हो बेटा।
কেমন মিস্ত্রিরা? হ্যাঁ ভালো। লেবু চায়ের চুমুক আর সমুদ্রের দিকে তাকানো, বিরাট মজা। তো বন্ধুরা ওল্ড দীঘায় চলে এসেছি এটা। আর ওল্ড দীঘা থেকে হাঁটতে হাঁটতে এই খানিকটা ভিতরে আসতে হবে। এই জায়গা কিন্তু অসম লাগছে, মানে বিরাট সেই লাগছে দেখতে। এই লাইটের আলোটা পড়ছে দেখো, সমুদ্রটা দেখে ঢেউগুলো কত সুন্দর লাগছে, দেখেছো? দেখো সেই লাগছে মামা, ব্যাপক লাগছে, ব্যাপক। কিসের ভয়, সমুদ্রে এই রাত্রেও তো স্নান করা যায় না। এই ঢেউ দেখে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউ দেখে দাঁড়িয়ে থাকতে পারছি না, যা ঢেউ।
আরে না, এই জায়গায় থাক না।
তো মামা এখন যাবো স্নান করতে,
আরে না, নামতে হবে না, রাত্রিবেলা নামতে হবে না, না না না
কি বলো? এরকম ঢেউ দেখে থাকা যায়? নামবো না?
না, রাত্রিবেলা তো দরকার নেই।
তো বন্ধুরা তোমরাই বলো, যেমন ঢেউ দিচ্ছে থাকা যায় আর দাঁড়িয়ে থাকা যায়? মনে হচ্ছে এখনই নেমে যায়। এই মামা না করলো তাই। ওদেরকে বলো রুমে না থেকে এখানে নিয়ে আসতে, এখানে বসে প্যাক খাবে। বলো।
এখানে আয়।
এই তো পাথর, বড় পাথর আছে, নিয়ে আসতে, রঙিন জলে ভালো মজা হয়ে যাবে এই জায়গায়। ফোন লাগাও।
দেখো সন্ধ্যাবেলায় কত সুন্দর লাগছে জিনিসটা, দেখো কত সুন্দর লাগছে, দেখো
হ্যাঁ, ফুটফুটে হাওয়া। হ্যাঁ, তো
দেখো আবার পাথরের পরে বসছে আমাদের ভাগ্নে।
হ্যাঁ,
আরে দেখো পা মেলে দিয়ে বসে পড়েছে,
এবার প্যাক করতে হবে তো, বসে থাকতে হবে, প্যাক করো আর খাবো।
পা মেলে দিয়ে বসে পড়েছে।
আমি আর মামা সেই ওল্ড দীঘায় ওই গেটের দিকে হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা দূরেই চলে এসেছি। এই দিকটা দেখে তোমরা বুঝতে পারছো, কারণ কি বলতো, এই দিকটা আসলাম বেশ, দিনের বেলাও ভালো লাগে, রাত্রেবেলাও সেই লাগছে। সত্যি দেখে মনে হচ্ছে এখনই দিন, এমন লাগছে। ভালো তো লাগবেই ভাই।
চারিদিকে লাইট।
হ্যাঁ, এই ঝাউ বাগান, তবে সমুদ্রের যে দৃশ্য, আর এটা তো মন্দির, মন্দিরটা তো সেই লাগছে।
ভালো বলে বোঝা যাচ্ছে না, কত বলে বলছি বলা যায়।
তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে ঢেউ।
বাষ্প বাষ্প
হ্যাঁ
বাষ্প হয়ে যাচ্ছে,
হ্যাঁ, বাষ্প হয়ে যাচ্ছিল।
এগুলির থেকে বৃষ্টি হবে।
তো বন্ধুরা দীঘার সাথেই একটা মন্দির আছে, এই মন্দিরের ভিতরটা ঢুকলাম, তো ঢুকে খুবই ভালো লাগছে। এই দেখো মন্দির, তো খুব ভালো। তো এই দেখো এই ভগবানের দর্শন করতে আসলাম, তো মায়ের নামে কিছু দিলাম। দীঘার ভিতরে সত্যি সুন্দর একটা পবিত্র স্থান জায়গা, ভালো লাগলো বেশ।
তো আমরা দীঘায় এসে ভালো জায়গায় দর্শন করলাম। এখন আস্তে আস্তে আমাদের রুমের দিকে যেতে হবে। বেশ ঘোরাটা ভালোই হলো। তো দীঘায় এসে প্রত্যেকটা জিনিসে ঘুরতে হবে, প্রত্যেকটা জিনিসে আনন্দ নিতে হবে, নাহলে মজা হবে না।
রাত্রি হয়ে গেল, রুমে বসে থাকলে হবে।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে আমি একাই আসলাম, ওরা সব তেল টেল খেয়ে রুমে ঘুমাচ্ছে। আমার ওই মামা ও ঘুমিয়ে পড়েছে, একাই আসলাম। তো দেখি এখানে আবার খাবার দেওয়া নিয়ে ঝামেলা হচ্ছে। তো আমাদের এই কাকুটাই দিচ্ছে ডাল, ডালের পরে চলে আসলো পটল চিংড়ি, ডালটা মাছের মাথা দিয়ে ডাল। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন রুমে যাবো। আজকের ব্লগটা এখানে কমপ্লিট করলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকে সুস্থ থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।